চলে এসেছি বন্ধুরা একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। খুব গরম আজকে, আর এই গরমেও কলকাতা থেকে আমি সোজা এসে নামলাম দিদির বাড়ি। কেন না জামাইবাবু বারবার করে ফোন করছিল, অনেক রিকোয়েস্ট করেছিল আর কি, বাড়িতে মেয়ে এসছে, জামাই এসছে, এলাহি খাওয়া দাওয়া চলছে, আর সেখানে আমি না থাকলে তো হয় না। তাই বাক্স প্যাটরা নিয়ে ছেলেদেরকে বগল দাবা করে নিয়ে নেমে পড়লাম কলকাতাতেই। খুব কষ্ট হচ্ছিল গরমে বন্ধুরা। আমার ওই ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ বাইরে থেকে আলোটা আসছিল দেখে সামনে ভিডিওটা একটু চোখে লাগছে। বন্ধুরা কিছু করার নেই, এভাবে ভিডিও না করে উপায়ও ছিল না, কারণ বাইরে থেকে এই সাইড থেকে করতে গেলে বাইরে থেকে আলোটা আসছেই। তো চলো এই পাশ দিয়ে যাই, দেখি এখান দিয়ে গিয়ে কোথা দিয়ে যাওয়া হয়েছে রাস্তাটা। এই সিঁড়িটা যেহেতু এখান দিয়ে এখন জঙ্গলই হয়ে গেছে, কেউ এখন যাতায়াত করে না, রাস্তাটা বন্ধ হয়ে গেছে। তো এইখান দিয়ে যেতে যেতে দেখছি বাবা রাস্তাটা ইট দিয়ে করেছে, সিঁড়ি দিয়ে, মানে ইটেরই সিঁড়িটা করেছে আর কি, কিন্তু খুব সুন্দর করেছে। উঁচু দিয়ে নামতে আমার একটু ভয়ই লাগছিল ফোনটা হাতে নিয়ে, কারণ ভাবছি যদি পড়ে যাই। কতটা নিচে দেখেছো গঙ্গাটা, কতটা নিচে। আর এইখান দিয়ে এখন সবাই খেয়া পারাপার হয়, যত হয় মানে কুন্তিঘাটের যত খেয়া পারাপার সব এইখান দিয়ে সবাই ওপারে যায়। আর এটা নিত্যদিনের আর কি মানুষজনের যাতায়াত এখানটা খেয়া পারাপার হওয়া। আমি সিঁড়ি দিয়ে নামতে নামতে ফোনটা ধরেছিলাম আর কি, তো সেই কারণে আমার ভিডিওটা একটু নড়ে গেছে। জাস্ট এই খেয়া পারাপার, এই যে নৌকা, এত সুন্দর মানে জায়গাটা, আমার এখানে আসলে অনেক অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায় বন্ধুরা। আগে যখন এসছি রোজটা দিন বিকেলবেলায় খাওয়া দাওয়ার পরে এই নৌকো করে আমরাও চলে যেতাম ওপারে ঘুরতে। আর ওপারটা এত সুন্দর জায়গা, মানে গেলে পরে মনটা পুরো অন্য রকম হয়ে যায়, একেবারে অন্য রকম মন হয়ে যায়, উদাসী মন হয়ে যায়, মনে হয় না যে ওপার থেকে আর ফিরি। যেমন ক্ষেত, আকবনের ক্ষেত, ধানের ক্ষেত, আখের ক্ষেতটাই বেশি আর কি, তেমন সরু রাস্তা, মেঠো রাস্তা, গ্রামের বাড়ি, চারিদিকে বালি, খুব সুন্দর সুন্দর জায়গা, এত মানে মিষ্টি জায়গাটা, এত মিঠে জায়গা, তো বলার ভাষা নেই আর কি। তোমরা দেখতেই পাচ্ছ এই গঙ্গার পাড়ে যাদের বাড়ি তাদের তো মানে কারেন্টের খরচা খুবই কম আসে, ফ্যান তো তাদের চালাতেই হয় না এই গরমের মধ্যে। কারণ এইরকম যেখানে হাওয়া আসে জানলা দিয়ে রোজ, এত হাওয়া যেখানে আসে সেখানে তাদের ফ্যান চালাবার কোনো প্রয়োজনই পড়ে না বন্ধুরা।